যে সকল আমলে হজ এবং উমরা সওয়াব পাওয়া যায়, এর মধ্যে এক নম্বর আমল হচ্ছে, সবাই মনোযোগ দিয়ে শুনবেন, একটা হজ বর্তমানে 5 থেকে 6 লক্ষ 7 লক্ষ টাকা লাগে। ওই রকম সওয়াব আল্লাহ পাক ছোট্ট ছোট্ট আমলের মধ্যে রেখে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে, বুখারী শরীফের 843 নম্বর হাদিস, আল্লাহ নবীর কাছে এসেছেন, জা আল ফুকারা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর কাছে দরিদ্র গরিব সাহাবায়ে কেরাম এসেছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ধনীরা তো আমাদের চেয়ে আগায় গেছে, আমরাও নামাজ পড়ি, ওরাও নামাজ পড়ে, আমরাও রোজা রাখি, ওরাও রোজা রাখে, ওরা আল্লাহ রাস্তায় দান করে, আমাদের তো সম্পদ নেই, আমরা দান করতে পারি না, এরা হজ উমরা করে, আমাদের সম্পদ নেই, আমরা করতে পারি না, আমরা তো পিছিয়ে গেলাম। আল্লাহ নবী বললেন, আমি কি তোমাদেরকে এমন আমলের কথা বলে দিব না যার মাধ্যমে তোমরাও ধনীদের মতো সওয়াব পাবে? বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলে দিন। তো আল্লাহ নবী বললেন, প্রত্যেক ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার যে ব্যক্তি পড়বে, এই ব্যক্তি হজ উমরা সদকা এইগুলোর সওয়াব সে পেয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, একবার 100তম বার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন পড়বে, আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, আল্লাহ পাক তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবেন, বলেন সুবহান। তো আমরা অনেকেই 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলি, এটাও বর্ণনা আসছে, এটাও বর্ণনা আসছে। এটাকে বলা হয় তাসবিহে ফাতিমি। কি বলা হয়? তাসবিহে ফাতিমি। তবে তাসবিহে ফাতিমি সুন্নত হচ্ছে ঘুমানোর আগে। কখন? রাতে বিছানায় শুয়ে ঘুমানোর আগে সুন্নত হচ্ছে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়ে বান্দা যদি ঘুমায়, সারাদিনের পরিশ্রম, সারাদিনের ক্লান্তি আল্লাহ পাক ঘুমের মাধ্যমে দূর করে দেন এবং তাকে পাহাড় সমপরিমাণ সওয়াব দান করেন, বলেন সুবহান। তাহলে আমরা যদি প্রত্যেক ফরজ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার পড়ি, একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু।
ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়ি, গুনাহ মাফ হবে, হজ উমরা সদকার সওয়াবও পেয়ে যাব, বলেন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন সবাই? হ্যাঁ, দোয়াটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 33 বার, 33 বার, 33 বার, 99 বার হয়েছে, এখন একবার হচ্ছে এই দোয়া পড়ব, তাহলে হজ উমরার সওয়াবও হবে, পাশাপাশি আল্লাহ পাক জিন্দেগীর গুনাহও মাফ করে দিবে, বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে ইশরাকের নামাজ। কিসের নামাজ? ইশরাকের নামাজ। সুনানে তিরমিজির 586 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, এই হাদিসের রাবি হচ্ছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى الغداة في جماعة ثم قعد يذكر الله حتى تطلع الشمس। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, আদায় করার পরে সে মসজিদে বসেই জিকির আজকার করতে থাকলো, বিভিন্ন ধরনের তাসবিহ তাহলিল সে পড়তে থাকলো, পড়তে পড়তে সূর্য উদয় হয়ে গেল। সূর্যোদয়ের পরে সুম্মা সাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়লো। আল্লাহ নবী বলেন, কানাত লাহু কাআজরি হাজ্জিন ওয়া উমরাতিন। আল্লাহ নবী বলেন, কানাত লাহু, তার জন্য রয়েছে কাজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন, একটি হজ এবং উমরার সওয়াব। বলেন সুবহানাল্লাহ। সাহাবী বলেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন। আল্লাহ নবী তিনবার বলেছেন পরিপূর্ণ হজ উমরার সওয়াব, পরিপূর্ণ হজ উমরার সওয়াব, পরিপূর্ণ হজ উমরার সওয়াব পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। হজ উমরার পরিপূর্ণ সওয়াব সে পেয়ে যাবে। অন্য বর্ণনায় এসেছে, ফজরের নামাজের পরে ব্যক্তি যদি এশরাকের নামাজ পড়ে, তার যদি কাজ থাকে সে বের হইতে পারে, বিভিন্ন জায়গায় যেতে পারে জরুরতে, জরুরত সেরে সূর্যোদয়ের পরপরে সে যদি দুই রাকাত নামাজ এশরাকের নামাজ পড়ে, তাহলে এই ব্যক্তিও হজ উমরার সওয়াব পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে চাশতের নামাজ, চাশতের একটা নামাজ আছে যেটা 8টা থেকে 11টা পর্যন্ত আমরা পড়ে থাকি। 8টা থেকে 11টা একদম পরিপূর্ণরূপে সূর্যোদয়ের পরে। এমনি এশরাকের নামাজ হচ্ছে সূর্যোদয়ের পরপরই 10 থেকে 15 মিনিট পরপরই এশরাকের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়, 40-45 মিনিট ঘন্টাখানিক থাকে, তারপর থেকে চাশতের নামাজ শুরু হয়ে যায়। চাশতের নামাজ ইচ্ছা করলে 2 রাকাত পড়তে পারে, 4 রাকাত পড়তে পারে, 6 রাকাত পড়তে পারে। আল্লাহ নবী বলেন, তাবারানির হাদিসের মধ্যে এসেছে যে আবু দাউদের বর্ণনা এসেছে, আবু দাউদের 598 নম্বর 58 নম্বর বর্ণনা, আল্লাহ নবী বলেন যে ব্যক্তি চাশতের নামাজের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে মসজিদে আসছে, নামাজ পড়ছে, ওই ব্যক্তিও এই চাশতের নামাজের জন্য সে উমরা এবং হজের সওয়াব পাবে বলেন সুবহানাল্লাহ। আরেক বর্ণনা এসেছে, এটাও আবু দাউদের 558 নম্বর হাদিস, যে ব্যক্তি ওযু করে, কথাটা মনে রাখবেন, যে ব্যক্তি ওযু করে ঘর থেকে বের হবে, আমরা কোথায় এসে ওযু করি? মসজিদে। কিন্তু আল্লাহ নবী কি বলেন? মান খারাজা, যে ব্যক্তি বের হবে, মিন বাইতিহি মুতাতাহহিরান, ঘর থেকে পবিত্র অবস্থায় ওযু সহকারে ঘর থেকে বের হবে, হ্যাঁ, কোন দিকে আসবে? ইলা সালাতিন মাকতুবাতিন, ফরজ নামাজ জামাতের সাথে পড়ার জন্য যে ব্যক্তি মসজিদে আসবে ঘর থেকে ওযু করে, আল্লাহ নবী বলেন এই ফরজ নামাজ যে সে ওযু করে ঘর থেকে বের হয়ে যে সে মসজিদে আসলো, এই কারণেও সে পরিপূর্ণ হজের সওয়াব পাবে বলেন সুবহান। কিসের কারণে? পরিপূর্ণ হজের সওয়াব সে পেয়ে যাবে। আরেক বর্ণনায় এসেছে, সেটা হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জামাতের সাথে ফরজ নামাজ আদায় করল, কিসের দ্বারা? জামাতের সাথে ফরজ নামাজ আদায় করলো, ওই ব্যক্তিও হজ উমরার সওয়াব পেয়ে যাবে বলেন সুবহান। তাহলে এইখানে আমরা দুইটা জিনিস একসাথে পাইলাম। এক হচ্ছে ওযু সহকারে মসজিদে ঘর থেকে বের হইলাম মসজিদে জামাতের সাথে নামাজ আদায়ের জন্য, আবার যখন মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করলাম, তাহলে এইখানেও আমরা হজ উমরার সওয়াব পাইলাম। তাহলে যে ব্যক্তি ঘর থেকে বের হয়ে এসে মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করলো, ওই ব্যক্তি কেমন জানি দুই দুইটি হজ উমরার সওয়াব পেয়ে গেল বলেন সুবহানাল্লাহ।
সে কয়টার সওয়াব পাবে? দুই দুইটা। কারণ সে উজু করে ঘর থেকে বের হয়েছে, আবার সে মসজিদ থেকে সে বের হয়েছে। বের হওয়ার কারণে ওই ব্যক্তিও কি পেয়ে যাবে? সওয়াব পেয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর আমল হচ্ছে মসজিদে সে যে আসবে কি উদ্দেশ্যে? দিন শিখা এবং শেখানোর উদ্দেশ্যে। দিন শেখা এবং শেখানোর উদ্দেশ্যে। যে ব্যক্তি মসজিদে দিন শিখার জন্য অথবা শেখানোর উদ্দেশ্যে আসে, অন্য কোনো উদ্দেশ্য তার নাই, অন্য কোনো উদ্দেশ্য তার নাই, ওই ব্যক্তিও হজ উমরার সওয়াব পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাবারানির 7473 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি মসজিদে শুধুমাত্র এলমে দিন শেখা অথবা শেখানোর উদ্দেশ্যে আসবে, ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই হজ উমরার সওয়াব পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি শুক্রবার দিন হয়, শুক্রবার দিন দেখেন কতগুলো পাই। এক নম্বর হচ্ছে শুক্রবারে আমরা ওযু সহকারে ঘর থেকে বের হইলাম, জুমার নামাজ ফরজ, এই নামাজ আমরা জামায়াতের সাথে আদায় করলাম। মসজিদে যখন আসছি তখন নিয়ত করতেছি ইমাম সাহেব যে এলমি আলোচনা করবে এটা শুনবো, বুঝবো, সেখান থেকে আমরা শিখবো, সেই অনুপাতে আমরা চলবো। এই নিয়ত, তিনটা নিয়ত যদি কোনো ব্যক্তি একত্রিত করতে পারে, দুটি কাজ একটি নিয়ত, তাহলে এই ব্যক্তিরও তিনটি হজ উমরার সওয়াব পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে 7 নাম্বার হচ্ছে দ্বীনি শিক্ষা উদ্দেশ্যে আমরা আসব, দ্বীনি শিখানো, দ্বীন শিখা এবং শেখানোর উদ্দেশ্যে আসা। 6 নাম্বার জামাতের সাথে নামাজ আদায় করা। 7 নম্বর হচ্ছে জুমার উদ্দেশ্যে, কিসের উদ্দেশ্যে? জুমার উদ্দেশ্যে মসজিদে উপস্থিত হওয়াটাও আল্লাহর কাছে নফল উমরার চেয়ে উত্তম। বলেন সুবহানাল্লাহ। হাদিসের বর্ণনা এসেছে, আল জুমআতু আহাব্বু ইলাল্লাহ মিন হাজ্জিত তাতাওয়ুই, যে আল্লাহর কাছে জুমায় উপস্থিত হওয়াটা নফল হজ থেকে উত্তম। বলেন সুবহানাল্লাহ। নফল হজ থেকে কি উত্তম? নফল হজ থেকে আল্লাহর কাছে জুমার দিন মসজিদে উপস্থিত হওয়াটা এটা কি অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে উত্তম। এক্ষেত্রে আমরা যে ভুলগুলো করে থাকি, অনেকে বলে হুজুর নামাজ ঘরেই পড়ে নেই, কোথায় পড়ে নেই? ঘরেই পড়ে নেই। দেখেন আজকে যদি এরকম অফার আসে যে আপনি যে ব্যবসায় ইনভেস্ট করছেন, যে পাথর কিনছেন, পাথর 1 কোটি টাকার কিনছেন, তো এই পাথর আজকে এটার রেট হয়ে যাবে 27 কোটি টাকা। কত কোটি টাকা? 27 কোটি টাকা। আপনার এক টাকায় 27 টাকা লাভ। এই লাভ কি কোনো ব্যবসায়ী ছাড়বে? কথা বলেন। সুস্থ মস্তিষ্ক যে ব্যবসা বুঝে, যার জ্ঞান ঠিক আছে, এমন ব্যবসায়ী কি লাভ ছাড়বে? ছাড়বে না। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি একাকী ঘরে নামাজ পড়লো, সে এক সওয়াব পাইল। কয়টা পাইল? একটা পাইল। আর যে ব্যক্তি জামাতের সাথে আদায় করলো সে 27 গুণ সওয়াব পেয়ে গেল। বলেন সুবহান। জামাতের সাথে নামাজ আদায় কি ভাই কয় গুণ? 27 গুণ সওয়াব বেশি। তাহলে 27 গুণ সওয়াব, হজ উমরার সওয়াব। বের হইলে, ঘর থেকে উজু করে বের হইলে আল্লাহ নবী বলেন এই ব্যক্তি হাজির মতো। এহরাম বাঁধার পরে হাজি যখন মক্কার দিকে যায় তার প্রতি কদমে কদমে যেমন গুনাহ এবং গুনাহ মাফ হয়, সওয়াব দেওয়া হয়, ওযুকারী কোনো ব্যক্তি, নামাজ আদায়কারী ব্যক্তি ওযু করে ঘর থেকে যখন বের হয় তার প্রতিটি কদমে কদমে আল্লাহ পাক এক একটি সওয়াব দান করেন আর এক একটি গুনাহ মাফ করতে থাকেন। বলেন সুবহান। তাহলে ইনশাআল্লাহ আমরা ফরজ নামাজগুলো কোথায় আদায় করব? মসজিদে আদায় করব। কোথায় আদায় করব? মসজিদে আদায় করব। 8 নম্বর হচ্ছে এশা এবং ফজরের নামাজ। এশা এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করব। আল্লাহ নবী বলেন যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে আদায় করল, সালাতুল ইশা ফি জামাআতিন তাদিলু হাজ্জাতিন, এশারের নামাজ জামাতের সাথে আদায় করা হজের মতো, ওয়া সালাতুল গাদাতি ফি জামাআতিন তাদিলু উমরাতিন, আর ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা উমরার মতো। সুতরাং যে ব্যক্তি এশা এবং ফজর জামাতের সাথে আদায় করলো ওই ব্যক্তি হজ এবং উমরার সওয়াব পেয়ে গেল। বলেন সুবহান। আরেক বর্ণনায় আসছে যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে আদায় করলো সে অর্ধরাত্র নফল ইবাদতের সওয়াব পাবে। বলেন সুবহান। আবার ফজরের নামাজ যখন সে জামাতের সাথে আদায় করলো বাকি অর্ধরাত্র নামাজের সে কী পাবে? নফল ইবাদতের সওয়াব পাবে। এই হাদিস দ্বারা বোঝা যায় এশা এবং ফজর যদি জামাতের সাথে হয়, ব্যক্তি এশারের নামাজ পড়ে খাবে, ঘুমাবে, ফজরের সময় উঠে জামাতের সাথে আদায় করবে, এই ব্যক্তি ওই ব্যক্তির মতো সওয়াব পাবে যে ব্যক্তি সারা রাত না ঘুমিয়ে ইবাদত বন্দিগি করেছে, ওই ব্যক্তির মতো এই ব্যক্তি সওয়াব পাবে। বলেন সুবহান। কিন্তু আফসোস, ফজরে নাই মুসল্লি। ফজরে কি নাই? মুসল্লি নাই। এক কাতার বহু কষ্টে, এক কাতার কি বহু কষ্টে হয়, এক কাতার বহু কষ্টে। এমনও দিন গেছে এই সপ্তাহের মধ্যে তিনজন মিলে জামাত শুরু করছি। কয়জন মিলে? তিনজন মিলে জামাত শুরু করছি। পুরো এলাকায় মানুষের অভাব আছে? কি বলেন, অভাব আছে? মুসল্লির অভাব আছে? হাজির অভাব আছে? কোনো কিছুর অভাব নাই। ঘরে ঘরে হাজি কিন্তু নামাজি নেই। ঘরে ঘরে হাজি আছে কিন্তু নামাজি নাই। এই হজ আল্লাহ পাকের কাছে কবুল হয় নাই। এই হজ কি আল্লাহ পাকের কাছে কবুল হয় নাই? যদি আল্লাহ পাকের কাছে কবুল হইতো, কবুল হওয়ার আলামত হচ্ছে হজ থেকে আসার পরে হজের আগের জীবন আর পরের জীবনের মধ্যে আসমান জমিন পার্থক্য হবে। কি হবে? আসমান জমিন পার্থক্য হবে। আমাদের মুরব্বী আপনারা আপনাদের মুরব্বীদেরকে দেখেছেন হজ করার পরে তারা ঘর থেকেও খুব কম বের হয়েছে, সারাদিন ইবাদত বন্দিগির মধ্যেই ছিল। কথা কন ঠিক না বেঠিক? হ্যাঁ, যাই হোক, তাহলে ফজরের নামাজ হচ্ছে আল্লাহ নবী বলেন সারাদিনের বরকতের মূল উৎস।
তাহলে
বরকতের কি মূল উৎস?
বরকতের কি
যে ব্যক্তি ফজর নামাজ পড়লো, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, আল্লাহ পাক তার গোটা দিন বরকত দ্বারা ভরপুর করে দেন।
সাথে আদায়
বলেন সুবহানাল্লাহ। যা হোক, তাহলে এশারের নামাজ জামাতের সাথে আদায় করা হজের মতো, আর ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা এটা হচ্ছে উমরার মতো। 9 নাম্বার হচ্ছে পিতামাতার খেদমত করা। পিতামাতার কি করা ভাই? খেদমত করা। এক সাহাবী আল্লাহ নবীর দরবারে এসেছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো জিহাদ করতে মন চায়। কি করতে মন চায়? জিহাদ করতে মন চায়, কিন্তু শারীরিক শক্তি নাই, শারীরিক শক্তি নাই, আমি তো দুর্বল হয়ে গেছি, জিহাদ কিভাবে করব? আল্লাহ নবী বলছেন, তোমার মা বাবা আছে? বলছে না ইয়া রাসূলুল্লাহ, বাবা নাই, মা আছে। আল্লাহ নবী বললেন, যাও, তুমি তোমার মায়ের সেবা করো, তুমি তোমার মায়ের খেদমত করো, মায়ের সন্তুষ্টির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করো, আল্লাহ পাক তোমাকে হজ, উমরা এবং জিহাদের সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের মধ্যে বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন যে আমার পরে বান্দার সর্বপ্রথম হক হচ্ছে পিতামাতার সাথে সদাচরণ করা। পিতামাতার সাথে কি করা? সদাচরণ করা। উভয় যদি বৃদ্ধ হয়ে যায়, দুজনের মধ্যে একজনকে যদি পাও অথবা উভয়কে যদি তোমরা পাও, ফালা তাকুল্লাহুমা উফ, পিতামাতার সাথে এমন আচরণ করো না যে পিতামাতা এতটুকু বলে, আহ, সন্তান আমার সাথে এমন আচরণটা করতে পারলো, এটাকে বলা হয় উফ, আফসোস, কষ্ট যেন না পায়। অথবা পিতামাতার কোনো কথায় কোনো আচরণে তুমি উফ বলো না যে আহ, মা বাবা কি শুরু করছে, একদম বিরক্ত হওয়া। নিজেও বিরক্ত হবে না, পিতামাতাকেও বিরক্ত করবে না। আল্লাহ তাআলা বলেন, যদি উভয়ে মারা যায় কি হয়? উভয়ে যদি কি হয় মারা যায়, তাহলে উভয়ের জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা আমরা মনে করি শুধু মনে হয় মৃত মা বাবার জন্যই না, সবার জন্য। জীবিত যাদের বাপ মা জীবিত আছে তাদের জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর যারা মারা গিয়েছেন তাদের জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তানরা কি করবে? দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ ছোট্টবেলায় আমাদেরকে পরম যত্নে পরম ভালোবাসায় নিজেরা না খেয়ে না পড়ে আমাদেরকে যেভাবে আমার মা বাবা বড় করেছে, লালন পালন করেছে, শান্তিতে রেখেছে, আল্লাহ তাদেরকে দুনিয়াতেও তুমি শান্তিতে রাখো। যখন তারা তোমার কাছে চলে যাবে তখন তাদের কবরের মধ্যেও তাদেরকে, তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে জান্নাতের মধ্যে তাদেরকে সেই শিশুকালের মতো লালন পালন করো। বলেন সুবহান। হাদিসের মধ্যে এসেছে, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। যে ব্যক্তি সন্তানের প্রতি পিতামাতা সন্তুষ্ট, ওই সন্তানের প্রতি, ওই বান্দার প্রতি আল্লাহ সন্তুষ্ট। যে সন্তানের প্রতি তার মা বাবাও সন্তুষ্ট, ওই সন্তানের প্রতি আল্লাহও সন্তুষ্ট। বলেন নাউজুবিল্লাহ। তাহলে পিতামাতার খেদমত এটা হচ্ছে হজ এবং কিসের মতো? উমরার মতো। 10 নম্বর হচ্ছে হাজীগণদের সাহায্য সহযোগিতা করা। হাজীগণের কি করা? সাহায্য সহযোগিতা করা। কোনো ব্যক্তি হজের নিয়ত করছে, তার সরসামানা তৈরি করে দেওয়া, তার টাকার অভাব হলে তাকে টাকা দিয়ে সাহায্য করা, সে হজে চলে গেলে তার পরিবারের খোঁজখবর নেওয়া, তাদেরকে দেখেশোনা করা, এটাও আল্লাহর নবী বলেন, এটাও হচ্ছে হজ এবং উমরার সওয়াব পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। 11 নম্বর হচ্ছে কোনো মুসলিম ভাইয়ের সাহায্য সহযোগিতা করা। কোনো মুসলিম ভাইয়ের কি করা? সাহায্য সহযোগিতা করা। এটা শুধু একটা নয়, আল্লাহ নবী বলেন একের পর এক, একের পর এক হজ উমরার সওয়াব পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। কোনো মুসলিম ভাই বিপদে পড়েছে, তাকে সাহায্য করা। আপনার কোনো ধরনের সাহায্য করার সক্ষমতা নাই, টাকা নাই, অর্থ নাই, কোনো কিছু নাই, দোয়ার মাধ্যমে কি করেন? তাদেরকে সান্ত্বনা দেন, সাহায্য সহযোগিতা করেন। যেভাবে আপনি পারেন সেভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করেন। এই সাহায্য সহযোগিতা করাটাও হজ উমরার সওয়াব পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। 12 নম্বর হচ্ছে ঈদের নামাজের উদ্দেশ্যে ঈদগাহের দিকে যাওয়া। ঈদের নামাজের উদ্দেশ্যে ঈদগাহের দিকে যাওয়া। আল্লাহ নবী বলেন ঈদুল ফিতর এটা হচ্ছে উমরার মতো, আর ঈদুল আজহা এটা হচ্ছে হজের মতো। বলেন সুবহানাল্লাহ। ঈদুল ফিতরের জন্য যে ব্যক্তি ঈদগাহের দিকে গেল, ওই ব্যক্তি ঈদুল ফিতরের সওয়াব, ঈদুল ফিতরের জন্য যে ব্যক্তি ঈদগাহে গেল উমরার সওয়াব পাবে। আর যে ব্যক্তি হজের জন্য গেল, ঈদুল আজহার জন্য গেল, ওই ব্যক্তি হজের সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ।
13 হচ্ছে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে হজ করায়, উমরা করায়, কোনো ব্যক্তিকে যদি হজ্জের জন্য সাহায্য সহযোগিতা করে, তাহলে এই ব্যক্তিও যে ব্যক্তিকে উমরা করাইলো, হজ করাইলো, ওই হাজি, ওই উমরাকারী উমরা করে, তোয়াফ করে, সব কিছু করে যে সওয়াব পেল, এই ব্যক্তিকে উমরা এবং হজ করানোর কারণে সমপরিমাণ সওয়াব পাবে। আল্লাহ নবী বলেন, হজকারী উমরাকারীর সওয়াবের কোনো ঘাটতি হবে না। বলেন সুবহান। হজকারী এবং উমরাকারীর কি হবে না? সওয়াবের কোনো ঘাটতি হবে না। অনেকেই রমজান মাসে অন্যের ইফতার খায় না, অন্যের ইফতার কি করে না? খায় না। তো খাইলে আমার সব নিয়ে যাবে, আমার সব কি নিয়ে যাবে, আছে না নাই? হ্যাঁ, ইফতার খায় না, অন্যের ইফতার খায় না, কারণ না আমি তোমার ইফতার করলে তুমি তো আমার সব নিয়ে যাবে। কারণ সে হাদিসের মধ্যে শুনছে যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাইলো, ওই ব্যক্তি একজন রোজাদারের সমপরিমাণ কি পাবে? সওয়াব পাবে। এই জন্য সে ভাবতেছে যে সারাদিন কষ্ট করে আমি রোজা রাখছি, আর সে ইফতার খাওয়ায়া আমার রোজার সওয়াব নিয়ে যাবে। কিন্তু না, হাদিসের পরের অংশ এরা শুনে নাই, জানে না। হাদিসের পরের অংশে আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি অপর ব্যক্তিকে রোজাদার ভাইকে ইফতার করাইলো, ওই ব্যক্তি রোজাদারের সমপরিমাণ সওয়াব পাবে, কিন্তু রোজাদারের সওয়াবে বিন্দু পরিমাণ ঘাটতি হবে না। বলেন সুবহানাল্লাহ। তদ্রূপ যে ব্যক্তি উমরা করাইলো, হজ করাইলো, ওই ব্যক্তি উমরাকারী হজকারীর সমপরিমাণ সওয়াব পাবে। উমরা এবং হজকারীর সওয়াব বিন্দু পরিমাণের কি হবে না, কোনো কমতি হবে না। 14 নম্বর হচ্ছে রমজান মাসে উমরা করা। রমজান মাসে আল্লাহ নবী বলেন, ইবনে মাজার বর্ণনা এসেছে 2991 নম্বর হাদিস, রমজান মাসে উমরা করা এটা হজের সমপরিমাণ সওয়াব। বলেন সুবহানাল্লাহ। 15 নম্বর হচ্ছে মসজিদে কুবায় নামাজ পড়া। ইসলামের প্রথম মসজিদ, ইসলামের প্রথম মসজিদ কোনটা? মসজিদে কুবা। কারণ আল্লাহ নবী যে 13 বছর মক্কায় ছিলেন, কোনো মসজিদ তিনি প্রতিষ্ঠা করতে পারেন নাই। হিজরত যখন তিনি মদিনার দিকে করেছেন, মদিনায় ঢোকার আগে তিনি এই যে মসজিদে কুবা এই এলাকায় কয়েকদিন অবস্থান করেছিলেন। যখন তিনি অবস্থান করেছিলেন তখন তিনি সর্বপ্রথম যে মসজিদ তিনি তৈরি করেছেন সেটা হচ্ছে মসজিদে কুবা। এই জন্য আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি মসজিদে কুবাতে এসে ওযু করে 2 রাকাত নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাকে একটি উমরার সওয়াব দান করবেন। বলেন সুবহান। 16 নম্বর হচ্ছে বিশুদ্ধ নিয়ত। বিশুদ্ধ কি করা? নিয়ত করা। আল্লাহর কাছে বলা, আল্লাহ সামানা তো নাই, সরু সামানা নাই, হজ করার মতো উমরা করার মতো অর্থ তো নাই, কিন্তু ব্যক্তির সেই চৈত্র মাসের রৌদ্রে যেমন পানির তৃষ্ণা প্রচণ্ড রকমের থাকে, তেমনিভাবে তার অন্তরের মধ্যে হজ উমরার তৃষ্ণা থাকবে প্রচণ্ড পরিমাণ। কাবার প্রতি তার ভালোবাসা থাকতে তার অন্তরটা ভরপুর থাকবে। এমন ব্যক্তি যখন বিশুদ্ধ নিয়ত করবে, এই ব্যক্তি সারা জীবনেও যদি হজ উমরা করতে না পারে, আল্লাহ নবী বলেন বিশুদ্ধ নিয়তের কারণে আল্লাহ পাক তাকেও সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ।